মাশাআল্লাহ,
কিছু কমের ভিতরে হবে বল।
কিছু কমের ভিতরে হবে না?
হ্যাঁ, আসে দেখলে কিছু কমের ভিতরে হবে।
মাশাআল্লাহ, সুন্দর, ওনাদের কথা ভালো লাগলো। বেশি দাম চাইলেন না গরুটির। 7 লাখ 7.5 লাখ দুটা গরু, বেশ বড় সাইজের অস্ট্রেলিয়ান হলস্টিন ফ্রিজিয়ান জাতের গরু। মাশাআল্লাহ,
টার্গেট মনে করেন কিছুটা 15-র ভিতরে আছে, কিন্তু কম হলেও একটু
15। ও মাশাআল্লাহ, সুন্দর গরু মাশাআল্লাহ।
12 হলেও 12-13 হলেও ছাড়া যাবে।
12 হইলেও দিয়ে দিবেন। এখানে বিশাল সাইজের একটি গরু আছে, গরুটি হিউজ সাইজ মাশাআল্লাহ, দেখার মতো দুইটি অস্ট্রাল। এটা দাম কত চাইছেন ভাই?
দাম চাই তো লাভ হচ্ছে না, কাস্টমারের তো দাম কয় না।
কত? 12 লাখ নাকি আরো বেশি?
একটা না আরো কম।
কত?
এটা 7, ওটা
দুইটাই পাচ্ছি না ভাই।
আর এটা 7 চাচ্ছে, 7.5।
এটা 7 লাখ, 7.5 লাখ, আর এটা 7 লাখ। সুন্দর দাম, সুন্দর দাম চাইলেন, 7 লাখ টাকা, 7.5 লাখ টাকা। বেশ বড় সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান, বেশ বড় হাইটেড। এটার দাম 7 লাখ টাকা চাওয়া হচ্ছে, আর এটার দাম চাওয়া হচ্ছে 7.5 লাখ। সুন্দর
বাড়ির গরু তো, এই কারণে কোনো ইয়ে নেই।
বাড়ির গরু, বেশ বড় কিন্তু গরুগুলো দেখে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত বড় গরু মাশাআল্লাহ। আমার থেকেও কিন্তু হাইটে বড়। উনি টার্গেট 12 লাখ টাকা হলে বিক্রি করে দিবে।
তোলা মানে
থাক, ওঠেন না, ওঠেন না, থাক, বসছে। আপনার পালা না?
হ্যাঁ, সব দুইটা পালা একই সেম সেম, পুরাই সেম বয়সী।
কোন জায়গা, কোন জায়গার?
এটা নওগাঁর।
নওগাঁর গরু।
হ্যাঁ।
সুন্দর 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 হলস্টেইন ফ্রিজিয়ান। 100 ফিট হাটে বেশ সুঠাম দিহি এবং কালারগুলো সুন্দর, সবুজ কালার ট্রেপাল দেওয়াতে আরো সুন্দর লাগছে এই গরুটা মাশাআল্লাহ। এই দুটো গরুই সুন্দর। উনি 7 লাখ 7.5 লাখ চাইলো, পরে বললো 12 লাখ টাকা হইলেও বিক্রি করে দিবে। নওগাঁ থেকে আগত, 100 ফিট হাটে বিশাল বড় বড় দুটি গরু দেখতে পাচ্ছে। এই গরুটি বসে আছে, এই গরুটিও সেম, দুটো গরু যে বেশ বড় সাইজের। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।